Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি ধাবা স্টাইলের চিকেন মশলা কারি। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। ভীষণই ডেলিশিয়াস একটা রেসিপি। তো চলো কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। সাথে থাকুন, পাশে থাকুন। এখানে আমি 1.5 কেজি মতো চিকেন নিয়েছি, দই আর নুন মাখিয়ে রেখেছি। নিয়েছি আলু, এখানে নিয়েছি কুচি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। আর নিয়েছি আদা পেস্ট আর রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি। আর এখানে গরম মশলা আছে, একটা শুকনো লঙ্কা, একটা বড় এলাচি, আর নিয়েছি তেজপাতা, 3-4টে ছোটো এলাচি, দারচিনি স্টিক, জিরে পাউডার, সরি জিরে আর গোলমরিচ। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ আর নুন দিয়ে দিয়ে দিয়েছিলাম। এখন আমি আলুগুলোকে ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। চিকেন মশলা কারিতে তোমার আলু না দিলেও চলে, আলুটা স্কিপ করে দিতে পারো, ওটা খালিই ছিল, কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি। এবার ওই তেলে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। তোমরা যারা আলু খেতে পছন্দ করো তারা আলু দিয়ে নিতে পারো, আর না হলে স্কিপ করে দেবে। আর এদিকে আমি ফোড়নে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা দারচিনি স্টিক, 3-4টে ছোটো এলাচি ফাটিয়ে দিয়েছি, একটা বড় এলাচি আর একটা দারচিনি স্টিক, আর দিয়েছি গোলমরিচ 6-7টা। তো এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়েছি সাদা জিরে। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকেও ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আমি একসাথে পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম আদা পেস্ট। আবার ভালো করে নাড়াচাড়া করে রসুন আর আদার কাঁচা ভাবটা যাতে চলে যায়, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। তো 2-3 মিনিট ভালো করে রান্না করে নিলাম। এবার দিয়ে দিব ম্যারিনেট করা চিকেনগুলো। এই চিকেনগুলো আমি দই আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 2-3 ঘন্টার জন্য। এবার চিকেনগুলো দিয়ে হাই ফ্লেমে আমি ভালো করে ভেজে নেব, একটু কষিয়ে নেব। তোমরা চাইলে শুধু চিকেনগুলো ম্যারিনেট না করেও দিতে পারো। আমি দই দিয়ে ম্যারিনেট করে দিলাম। দইটা পরেও তোমরা ইউজ করতে পারো। তো ভালো করে আমি ভেজে নিচ্ছি। একদম হাই ফ্লেমেই আমি 6-7 মিনিটের মতন আমি ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরে পাউডার, সাথে দিয়ে দিলাম হলুদ পাউডার আর কাশ্মীরি মির্চ পাউডার, আর দিলাম ধনে পাউডার। এখানে দিয়ে দিলাম টমেটো পিউরি। টমেটো পেস্ট করে নিয়েছিলাম দুটো টমেটো। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর চিকেন থেকেও আমার অনেক জল বেরিয়ে গেছে, এখানে আমি এক্সট্রা জল দেব না। এবার নাড়াচাড়া করে আবার ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আমি আগেও দিয়েছিলাম, এখন আবার দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আলুর সাথে চিকেন একসাথে ভালো করে কষিয়ে নেব, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। এবার ঢেকে 10-15 মিনিট আমি কুক করে নেব, যাতে চিকেন আর আলু পুরোটাই সেদ্ধ হয়। তো 10-15 মিনিট পরে আমি তুলে নিলাম। আর এদিকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তো আমার চিকেন আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর হাই ফ্লেমে আছে এখন। আমি 5 মিনিটের মতো একদম হাই ফ্লেমে কুক করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো আমার অলমোস্ট হয়ে গেছে। এখন আমি স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম গ্যাস অফ করে। তো আমার ready to serve dhaba style chicken masala curry. তো যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Okay, thank you for watching. Bye bye.